আসসালামু আলাইকুম। আমি মেট্রো রেলের দিয়াবাড়ি স্টেশনের পিলার 10 নম্বরের সামনে রেস্টুরেন্ট ফুডিজ পন্ডের ভিতরে আসলাম।
মাছগুলো ভাসতেছে।
নামটা শুনলে বোঝা যায় খাবারের সাথে পানির একটা ভিন্ন ধর্মী অভিজ্ঞতা আছে। পুরো রেস্টুরেন্টের সাজসজ্জা একেবারে আলাদা। নিচে পানির চ্যানেল করে দেওয়া আছে, আর সেই পানির মধ্যে সাঁতার কাটছে রঙিন মাছ।
ও বাবা, কত মাছ সব এক জায়গায় চলে আসছে কেন?
টেবিল আর চেয়ারগুলো ভেসে আছে পানির উপরে।
দারুণ তো।
প্রতিটা টেবিলে চারজন বসতে পারা যায়।
এ খাবার ছাড়া এসে গেছে আমার কাছে।
এখানে যখন বসলাম তখন চারদিকে শুধু পানি আর মাছ।
ওরে
মনে হচ্ছে আমি যেন এক বিশাল একুরিয়ামের ভিতরে বসে খাচ্ছি। আরও একটা দারুণ ব্যাপার, এখানে গেস্টরা শুধু নিজের খাবারই অর্ডার করেন না, যখন গেস্ট নিজের খাবার অর্ডার করেন তখন তাদেরকে মাছদেরও খাবার দেওয়া হয়। আগে কিন্তু দেওয়া হয় না, যখন গেস্ট খাবার অর্ডার করবে তখনই মাছদের খাবার দেওয়া হয়। যেই মাত্র খাবারটা পানিতে ফেলা হয় মাছগুলো দৌড়ে আসে, কেউ দল বেঁধে, কেউ আবার একা একা খেলে খেলে বেড়ায়। এমন দৃশ্য যেন চোখের সামনে একেবারে লাইভ অ্যাকুরিয়াম শো চলছে। আলো পানিতে প্রতিফলিত হয়ে মাছগুলির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে, একেবারে রূপকথার মতো পরিবেশ। আমি যখন মাছগুলিকে খাবার দিচ্ছি ওরা সব দৌড়ে চলে আসতেছে। এই দৃশ্য দেখতে খুবই ভালো লাগতেছিল। আমার কাছে আরও বেশি আগ্রহ হচ্ছে।
দারুণ খাবার ছাড়া খাচ্ছে, ওরা ঝগড়া করতেছে খাবার খাওয়ার জন্য।
আমি চেয়ে চেয়ে দেখলাম আর অল্প অল্প করে খাবার দিচ্ছি, কারণ একবারে খাবার দিলে তো সব খেয়ে ফেলবে, পড়ে যাবে। তখন আমি একটু একটু খাবার দিচ্ছি, মাছগুলি সব একত্র হয়ে আসতেছে। এত সুন্দর দৃশ্য না দেখলে বোঝাই যায় না। চোখের সামনে একেবারে লাইভ অ্যাকুরিয়াম শো চলছে। আলো পানিতে প্রতিফলিত হয়ে মাছগুলির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। একেবারে রূপকথার মতো পরিবেশ। খেতে খেতে যখন এই দৃশ্য আমার চোখের সামনে ভেসে ওঠে, তখন মনে হয় মাছগুলিও অতিথিদের আনন্দের শরিক হয়ে গেছে। এই দৃশ্য ভোলার না, এই দৃশ্য আমাকে খুব আকর্ষিত করেছে। এখানে বসে শুধু খাওয়ার আনন্দ নয়, মাছের সৌন্দর্য, তাদের খেলা দেখাটা একেবারেই থেরাপি, মনের প্রশান্তি। এই রেস্টুরেন্টটা দোতলা বিল্ডিং, নিচতলা বসার ব্যবস্থা আছে, আবার উপরের তলাও আলাদা পরিবেশ। এই বিল্ডিংয়ের চারিদিকে এভাবে ড্রেন করা আছে এবং মাঝখান দিয়ে হাঁটার রাস্তা, এবং চারিদিকে যেই ড্রেনের মাঝখানে আবার গেস্টদের বসার ব্যবস্থা। রাতে এবং দিনে যখনই আলো জ্বলে ওঠে তখন পানির প্রতিফলন আর মাছের খেলার জায়গাটা একেবারে স্বপ্নময় করে তোলে। মাছগুলিকে দেখতে খুবই ভালো লাগে। রঙিন মাছ যখন দৌড়াদৌড়ি করে, এই আকর্ষণ সবাইকে কাছে টানে। শহরের ভিতর এরকম অভিজ্ঞতা পাওয়া সত্যি বিরল। তাই তো পরিবার, বন্ধু সবাইকে নিয়ে এখানে যাওয়াটাই পারফেক্ট যাওয়া। এখানের খাবার মানও ভালো। আমি ঘুরে ঘুরে দেখতেছি। খাওয়ার সাথে সাথে মাছ খাওয়ানো আর তাদের খেলা দেখা সব মিলিয়ে এখানে শুধু খাবার নয়, একটা ভিন্ন ধর্মী এন্টারটেইনমেন্ট পাবেন আপনি। আমার কাছে যেমন অনুভূতি হয়েছে। আমরা এক কোণা বসেছি এবং আরও গেস্ট যারা বিভিন্নভাবে বসেছে। এরকম পরিবেশ হয়তো সবখানে নাই। সত্যি এটা খুবই ভালো লাগে। রঙিন মাছ এভাবে অ্যাকুয়ারিয়ামের মধ্যে দৌড়াবে, দেখতে দারুণ লাগবে।
সেই জন্য তো আমি বারবার মাছের দিকে তাকিয়ে আছি, মাছের ভিডিও করেছি বেশিরভাগ সময়। পরিবেশটা মোটামুটি ভালো, শান্ত,
মাছের রাজ্যে আমি।
এবং এখানে ছবি তুললেও নিজেকে ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। এটা ডেকোরেশনটাও মোটামুটি ভালো, এটা প্রত্যেকের অভিরুচি। এই যে মাছগুলো একত্র হয়ে গেছে, এটা দেখার মতো। এর ভিতরে আমাদের খাওয়া দাওয়া চলে আসলো, খাওয়াটাও সুন্দর লাগতেছে। স্যুপ, এটা ক্লিয়ার স্যুপ, ওদের সার্ভটাও খুব ভালো হয়েছে। মাছদের সামনে আমি স্যুপ খাইলাম, স্যুপ খেতে খেতে মাছ দেখতেছি, খুবই রোমান্টিক মনে হলো আমাকে তখন, এবং দারুণ লাগলো। মাছদের সাথে খেতে খুবই ভালো লাগে, ওদের স্যুপটাও খুব ভালো হয়েছে। তাই মাছদেরকে আমার কাছে কিছু খাবার ছিল সেটাও একটু দিলাম, শেষ খাবার। খাবার শেষে আমি আবার একটু হেঁটে হেঁটে আসলাম পুরো ভিডিও করার জন্য। ওদের লোক দিয়ে ভিডিও করেছে সম্পূর্ণ অংশটা, শেষ অংশটা আমার কাছে ভালো লাগলো। আপনাদের কাছে কার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। তবে পরিবেশটা খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
Thank you.